তুই আগে করছিস ছাত্রলীগ? তাহলে আমি বন্ধু হইয়া তুই আমার বন্ধু, তুই কি লেগে আমার নাম বলে তুই আপন কফি হাউসের ভিতরে এসে এই চাঁদাটা চাইলি? ভুল হয়ে গেছে গা, কে শিখাই দিয়েছে সেটা বল। হ্যাঁ, জামাত শিবিরের কি কোন নেতা শিখাই দিছে ক? জামাত শিবিরের কোন নেতা?
নেক্সট।
সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়ার সৈনিক।
গাড়িটারে এক সাইডে করো।
মুন্না ভাই আর বাবলু ভাই দুজনেই থাকবে।
আগে যাও, হোক সফল হোক, আগে যাও।
গাড়িটারে এক সাইডে করো।
আর কিছু
আর কিছু
নেক্সট।
সিলেট জেলা যুবদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, গর্ভ মায়ের গর্ভবতী সন্তান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মকসুদ আহমদ সাহেব।
ডুপ্লিকেট।